হ্যালো বন্ধুরা, Anir sathe Sumir Pachmeshaliতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, নভেম্বর মাসের 4 তারিখ থেকে কিন্তু এই SIR এর যে enumeration form, সেটা কিন্তু আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে প্রতিটা ঘরে বিলি করা শুরু হবে। আর এই এনুমারেশন ফর্মটাই কিন্তু আমাদের জীবনকাঠি। তাই এই ফর্মটাকে একদম সঠিকভাবে ফিল আপ করাটাই হলো আমাদের প্রধান টার্গেট। আর এই ফর্মটা ফিল আপ করা নিয়ে অনেকে অনেক ভিডিও তৈরি করেছেন, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু তারা সঠিক ইনফরমেশান দিচ্ছেন না। তাই বন্ধুরা, চিন্তার কোনো কারণ নেই। এই ফর্মটা 100% সঠিকভাবে কিভাবে আপনারা ফিল আপ করবেন, আজ এই ভিডিওতে আমি আপনাদের সেটাই বলবো। বন্ধুরা, এনুমারেশন ফর্মের উপরিভাগটা কিন্তু এরকম দেখতে হবে, যেখানে দেখুন আমি বিভিন্ন কালার দিয়ে বিভিন্ন অ্যারো তৈরি করে রেখেছি, যার মধ্যে ওপরে নীল রঙের যে অ্যারোটা রয়েছে সেখানে কিন্তু বিএলওর ইনফরমেশান লেখা থাকবে। মানে যে বিএলও সাহেব আপনার ঘরে এই ফর্মটা দিতে আসবেন তার নাম এবং ফোন নাম্বার দুটোই কিন্তু এখানে লেখা থাকবে। এটা করার উদ্দেশ্য হলো যে যদি কোনো কারণে আপনারা কোনো সমস্যার সম্মুখীন হন, তাহলে আপনারা এই মোবাইল নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন বিএলও সাহেবের সাথে। এবার দেখুন, ভায়োলেট কালারে চারখানা অ্যারো মার্ক করা রয়েছে। এখানে আপনাদের কিচ্ছু করতে হবে না। এখানে আপনার 2025 সালে যে ভোটার কার্ড আপনার হাতে রয়েছে, মানে যে ভোটার কার্ডটা এখন আপনি ইউজ করে ভোট দিতে যান, যেটা কারেক্টেড ভোটার কার্ড, সেই ভোটার কার্ডের ইনফরমেশান এটা আগে থেকেই কিন্তু ফিল আপ করা থাকবে, মানে ছাপানো থাকবে। এবার দেখুন, ডান দিকে একটা রেড কালারের অ্যারো করা আছে। এই বক্সটাতে কিন্তু আপনাদের একটা রিসেন্ট কালার ফটোগ্রাফ লাগাতে হবে এবং এই ফটোগ্রাফটা কিন্তু হতে হবে পাসপোর্ট সাইজের। তাই তবে যেহেতু প্রতিটা ঘরে দুটো করে ফর্ম জমা দেওয়ার কথা, তাই আপনারা দুটো করে ফটোগ্রাফ তৈরি করে রাখুন, কিন্তু সেটা হতে হবে মনে রাখবেন পাসপোর্ট সাইজের। এবার আসা যাক নিচের কলামটাতে। বন্ধুরা দেখুন, প্রথমে লেখা আছে ডেট অফ বার্থ। এই ডেট অফ বার্থ আপনার ভোটার কার্ডে যে ডেট অফ বার্থটা রাখা আছে সেটাই লিখবেন। আমাকে এক বন্ধু কমেন্টে জানিয়েছিল যে তার পিপিও সার্টিফিকেটে একরকম ডেট অফ বার্থ আছে এবং ভোটার কার্ডে আরেক রকম ডেট অফ বার্থ আছে, তাহলে সে কি করবে? সাথে এটাও বলেছিল যে পিপিও সার্টিফিকেটে যে ডেট অফ বার্থটা রয়েছে সেটাই এক অরিজিনাল ডেট অফ বার্থ। বন্ধুরা, এক্ষেত্রে আমি বলবো যে এই ডেট অফ বার্থে যদি আপনি পিপিও সার্টিফিকেটে সেই ডেট অফ বার্থটা, মানে যেটা অরিজিনাল ডেট অফ বার্থ, যেটা ভোটার কার্ডের সঙ্গে আলাদা, সেই ডেট অফ বার্থটা যদি দেন, তাহলে কিন্তু বন্ধুরা তাতে কিন্তু আপনার ডেট অফ বার্থ চেঞ্জ হয়ে যাবে না নতুন ভোটার কার্ডে। মানে নতুন SIR করার পর যে ড্রাফট রোল তৈরি হবে সেখানে কিন্তু ডেট অফ বার্থটা দেখবেন যে ভোটার কার্ডে যে ভুল ডেট অফ বার্থটা লেখা ছিল সেই ডেট অফ বার্থটাই কিন্তু আসবে। আপনাকে সেক্ষেত্রে যদি আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করতে হয় তাহলে পরে গিয়ে আপনাকে সেই ফর্ম 8, মানে যেখানে ওই ভোটার কার্ডে কারেকশন করা হয় সেই ফর্ম 8টা আলাদাভাবে ফিল আপ করে জমা দিতে হবে। তাই এক্ষেত্রে কোনো কনফিউশনের দরকার নেই, আপনার ভোটার কার্ডে যে ডেট অফ বার্থটা লেখা আছে সেই ডেট অফ বার্থটাই আপনি এখানে লিখবেন। এরপরে দেখুন, আধার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে, যদি থাকে আপনার কাছে তাহলে সেই আধার কার্ডের নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে দেখুন মোবাইল নাম্বার। বন্ধুরা, আপনারা এখানে সেই মোবাইল নাম্বারটাই দেবেন, মানে মোবাইল নাম্বারটা চালু আছে, কারণ বিএলও সাহেব যদি কখনো ফর্মে কোনো রকম গণ্ডগোল দেখতে পান তাহলে আপনার এই মোবাইল নাম্বারে ওনারা কন্ট্যাক্ট করবেন। তারপরের রোতে আছে ফাদার্স অর গার্জিয়ানস নেম। বন্ধুরা, এক্ষেত্রে কিন্তু আপনার বাবার নামটাই দেওয়ার চেষ্টা করবেন। সেক্ষেত্রে ফাদার্সের পরে যে গার্জিয়ানস কথাটা লেখা আছে সেই গার্জিয়ানসটাকে একটু পেন দিয়ে কেটে দেবেন।
তাহলে এখানে আপনি আপনার বাবার নাম দিলেন। যদি বাবা না বেঁচে থাকেন তাহলে লেট, তারপরে আপনার বাবার নামটা দেবেন। বন্ধুরা, তারপরে দেখুন বাবার সেই এপিক নাম্বারটা জানতে চেয়েছে, তাহলে এপিক নাম্বার মানে ভোটার কার্ডের নাম্বার যদি থেকে থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। তারপরে আপনার মায়ের নামটা দেবেন। তারপরে দেখুন লেখা আছে যে মায়ের এপিক নাম্বার যদি থেকে থাকে তাহলে সেই ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। তারপরে দেখুন লেখা আছে স্পাউসের নেম। স্পাউস মানে আপনি যদি পুরুষ মানুষ হয়ে থাকেন, যদি আপনার বিয়ে হয়ে থাকে তাহলে এখানে আপনার স্ত্রীর নামটা দেবেন এবং তার তলায় স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। যদি আপনি মহিলা হয়ে থাকেন এবং বিবাহিত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার স্বামীর নামটা এখানে দেবেন এবং নিচে সেই স্বামীর ভোটার কার্ডের নাম্বারটা দেবেন। যদি আপনি অবিবাহিতা বা অবিবাহিত থাকেন তাহলে সেক্ষেত্রে এখানে not applicable এই কথাটা লিখে দেবেন এই দুটো ঘরেই, মানে স্পাউসের নেমের জায়গাতেও not applicable লিখবেন, স্পাউসের ভোটার কার্ডের জায়গাতেও not applicable লিখবেন। এবার বলে রাখি বন্ধুরা, এই যে রেড মার্ক করা যে জায়গাটা, মানে সেকেন্ড ব্র্যাকেট করে যে জায়গাটাকে এখানে চিহ্নিত করা আছে, এই টোটাল কলাম কিন্তু আপনার 2025-এর যে কারেক্টেড ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের ইনফরমেশনটাই কিন্তু এখানে লিখবেন। আপনার পুরনো ভোটার কার্ডে যেখানে আপনার ভুলভাল তথ্য ছিল সেই ভোটার কার্ডের কিন্তু কোনো ডিটেলস এখানে লিখবেন না। বন্ধুরা, এবার যদি ফর্মটা নিচের দিকে আপনি দেখেন তাহলে দেখবেন এখানে ডান দিকে এবং বাঁ দিকে দুটো ঘর করা আছে। বন্ধুরা, প্রথমে আসা যাক বাঁ দিকের ঘরটার কথায়। যে ব্যক্তি এই ইনুমারেশন ফর্মটা ফিল আপ করছেন সেই ব্যক্তির যদি 2002 সালের ভোটার লিস্টে নাম থেকে থাকে তবে একমাত্র তিনি এই বাঁদিকের ঘরটা ফিল আপ করবেন। আর এই বাঁদিকের ঘরে তিনি যে ডিটেলসটা ফিল আপ করবেন সেটা কিন্তু 2002 সালের ভোটার লিস্টে যেরকম ডিটেল রয়েছে সেই ডিটেলটা কিন্তু এখানে ফিল আপ করবেন। মানে সেখানে যদি কোনো ভুল তথ্য থাকতো, বাবার নামে যদি ধরুন ভুল ছিল যেটা আপনি পরে সংশোধন করেছেন, তাহলে সেই ভুল তথ্যই কিন্তু এই বাঁদিকের ঘরটাতে ফিল আপ করতে হবে। মানে নীল রঙের যে রেক্টাঙ্গেল করা রয়েছে যে বক্সটা, সেই বক্সটাতে কিন্তু সেই 2002 সালের ডিটেলটাই ফিল আপ করবেন। বন্ধুরা, এবার আসা যাক যে ডান দিকের ঘরটা, মানে এই যে বেগুনি রঙের যে রেক্টাঙ্গেল করা যে ঘরটা রয়েছে সেটা কখন আপনারা ফিল আপ করবেন। যদি দেখেন যে 2002 সালে ভোটার লিস্টে আপনার নাম নেই তাহলে তো বাঁদিকের ঘরটা আপনাকে ফিল আপ করতে হবে না। সেক্ষেত্রে যদি আপনার মা বা বাবা বা আপনার ঠাকুরদা বা আপনার ঠাকুমা যদি কারো নাম আপনার 2002 সালে ভোটার লিস্টে থেকে থাকে তাহলে তার ডিটেলটা আপনি এখানে ফিল আপ করবেন। যদি বাবার নাম 2002 সালে ভোটার লিস্টে থাকে তাহলে এই নেমের জায়গায় বাবার নামটা দেবেন, এপিক নাম্বারে বাবার সেই 2002 সালের ভোটার লিস্টে যে কার্ডটা ছিল, যে কার্ড নাম্বার ছিল সেই কার্ড নাম্বারটা কিন্তু এখানে ফিল আপ করবেন। রিলেটিভস নেমের জায়গায় বাবার বাবা মানে ঠাকুরদার নামটা লিখবেন, রিলেশনশিপের জায়গায় লিখে ফাদার লিখবেন। যেহেতু এখানে আপনি আপনার বাবার ডিটেলটা ফিল আপ করছেন, সেই ডিস্ট্রিক্ট, স্টেট, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি সব কিন্তু সেই 2002 সালে ভোটার লিস্টে আপনার বাবার যে ডিটেলগুলো ছিল সেই ডিটেলগুলোই কিন্তু এখানে ফিল আপ করবেন। যদি
বন্ধুরা, আমি আপনাদের একটা উদাহরণ দেখিয়ে দিচ্ছি। শুরুতেই ধরে নিচ্ছি যে আপনি এবং আপনার ছেলে এই 2025-এর এসআইআর অংশগ্রহণ করছেন, যেখানে 2002 সালের ভোটার লিস্টে আপনার নামটা রয়েছে, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে আপনার ছেলের নামটা নেই। তাহলে এই দুজন কিভাবে নিজের নিজের এনুমারেশন ফর্মটা ফিল আপ করবে সেটা আমি বলবো। মানে শুরুতে ধরে নিচ্ছি যে বর্তমানে আপনার নামটা হলো পরেশ কুমার পাল, কিন্তু 2002 সালের ভোটার লিস্টে আপনার নাম রয়েছে পরেশ পাল। তাহলে সেক্ষেত্রে আপনি কি করবেন?
আমরা শুরুতেই বলেছি যে এই নিচের বাঁদিকের কলামে কিন্তু আপনার 2002 সালের ভোটার লিস্টের ডিটেলটাই লিখবেন, সেখানে যদি ভুলও থাকে সেই ভুলটাই লিখবেন। যেমন আপনি এখানে কিন্তু নিচের বাঁদিকের কলামের শুরুতে যে ইলেক্টার্স নেম রয়েছে সেখানে লিখবেন পরেশ পাল, পরেশ কুমার পাল কিন্তু লিখবেন না। এরপরে আপনার এপিক নাম্বার দেখুন ডান দিকে আপনি দেখতে পাচ্ছেন, তাহলে এই পুরনো এপিক নাম্বারটাই কিন্তু আপনি ওই এপিক নাম্বারের জায়গাটায় লিখবেন। তার নিচে দেখুন রিলেটিভস নেম এটা লেখা রয়েছে, তাহলে এই আপনি ভোটার লিস্টটা যদি একটু খেয়াল করেন দেখবেন পিতা, তারপরে কিন্তু আপনার বাবার নামটা লেখা রয়েছে। তাহলে এই রিলেটিভস নেমের জায়গায় আপনার ওই বাবার নামটা লিখবেন। তার এই লিস্টে আপনার বাবার নামটা ঠিক যেমনটা লেখা আছে তেমনটাই কিন্তু লিখবেন। এরপর রিলেশনশিপের জায়গায় ফাদার লিখবেন। District, state, assembly name, assembly number, part number, serial number ঠিক ওই 2002 সালের ভোটার লিস্টে যেমনটা লেখা আছে ঠিক সেটাই লিখবেন। আমরা যে উদাহরণটা নিয়ে আলোচনা করছি সেখানে আপনি অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেমটা কিন্তু উপরে দেখতে পাবেন। দেখবেন লেখা রয়েছে এখানে গাইঘাটা বিধানসভা নির্বাচন ক্ষেত্র, তার মানে গাইঘাটা হবে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নেম। এরপরে আপনাকে অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি নাম্বারটা হবে 86, যেটা দেখুন রেড কালারের সার্কেল করা আছে। পার্ট নাম্বারে লিখবেন 110, যেটা দেখুন একদম ডান দিকে উপরের দিকে লেখা রয়েছে অংশ নাম্বার বলে। এবং সিরিয়াল নাম্বার যখন আপনি লিখবেন সেই সিরিয়াল নাম্বারে লিখতে হবে আপনাকে 836, কারণ 836 নম্বরেই কিন্তু আপনি নিজের নামটা খুঁজে পেয়েছেন। এটা তো গেলো আপনার এনুমারেশন ফর্মটা আপনি কীভাবে ফিল আপ করবেন সেটা বললাম। এরপর যখন আপনার ছেলে নিজের এনুমারেশন ফর্মটা ফিল আপ করবে তখন কিন্তু সে তার ফর্মে এই বাঁদিকের কলামটাতে একদমই হাত দেবে না, কারণ 2002 সালের ভোটার লিস্টে তার নামটা নেই। আপনার ছেলে যখন নিজের ইনিউমারেশন ফর্মটা ফিল আপ করবে তখন সে শুধুমাত্র নিচের ডান দিকের এই যে ঘরটা রয়েছে সেইটা ফিল আপ করবে। আর এখানে যেহেতু বাবা, মা, ঠাকুরদা, ঠাকুমা যার নাম 2002 সালের ভোটার লিস্টে ছিল তার ডিটেল ভরতে হয়, সেই জন্য এক্ষেত্রে আপনি নিজের ফর্মে যেটা বাঁদিকে ভরেছিলেন সেই হুবহু একই ডিটেল আপনার ছেলের ক্ষেত্রে কিন্তু এই ডান দিকে ফিল আপ করতে হবে, মানে এই ডিটেলটা। অনেক মহিলার ক্ষেত্রে দেখা গেছে যে 2002 সালের ভোটার লিস্টে তো তাদের নাম রয়েছে, কিন্তু পিতার জায়গায় স্বামীর নাম উল্লেখ রয়েছে। তাহলে তানারা যখন নিচের বাঁদিকের কলামটা ফিল আপ করবেন তখন রিলেটিভের জায়গায় স্বামীর নাম লিখবেন এবং রিলেশনশিপের জায়গায় লিখবেন হাজব্যান্ড। মানে ঠিক যেমনটা 2002 সালের ভোটার লিস্টে উল্লেখ রয়েছে ঠিক হুবহু সেই ডিটেলটাই কিন্তু তারা বাঁদিকের কলামে লিখবেন। এবার যাদের ক্ষেত্রে বাবা এবং ছেলে কারো নামই 2002 সালের ভোটার লিস্টে নেই, তাহলে তারা কীভাবে ফিল আপ করবে? তাদের ক্ষেত্রে বন্ধুরা আপনারা নিচের বাঁদিকের কলামে একদম হাত দেবেন না। ডান দিকের কলামে যদি আপনার ক্ষেত্রে আপনার বাবা বা মা কারো নাম যদি থেকে থাকে 2002 সালের ভোটার লিস্টে, তাহলে সেই ডিটেলটাই ফিল আপ করবেন। যেমন আপনি নিজের ডিটেলটা আগের উদাহরণে দেখিয়েছিলাম, ঠিক সেম টু সেম ওইভাবেই লিখবেন। আর এই লেখাটাই কিন্তু আপনার ছেলে হুবহু তার ফর্মের ডান দিকে ফিল আপ করবে। এবার বন্ধুরা আসা যাক থার্ড কেসে। ধরে নিচ্ছি যে আপনার নাম যেমন 2002 সালে ভোটার লিস্টে নেই, আপনার মা বাবার নামও 2002 সালে ভোটার লিস্টে নেই, তাহলে সেক্ষেত্রে আপনি কী করবেন? সেক্ষেত্রে বন্ধুরা এই বাঁ দিকের এবং ডান দিকের দুটো ঘরেই কিন্তু আপনারা কোনো রকম হাত দেবেন না। আপনারা শুধুমাত্র ওপরের কলামটা ফিল আপ করে নিচে সাইন করে বিএলও সাহেবকে জমা দেবেন। যদি আপনাদের কাছে কোনো রকম ডকুমেন্ট থাকে তাহলে সেই ডকুমেন্টটাও কিন্তু আপনারা সাবমিট করে দেবেন। তবে বন্ধুরা এক্ষেত্রে কিন্তু আপনাদের হিয়ারিংয়ের জন্য ডাকতে পারে, সেক্ষেত্রে ভয় পাওয়ার কিচ্ছু নেই। আপনারা আপনাদের যত ডকুমেন্ট আছে নিয়ে হিয়ারিংয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের সমস্ত ডকুমেন্ট ভেরিফিকেশনের পরে কিন্তু এই 2025 সালের লিস্টে আপনাদের নামটা উঠে যাবে।
বন্ধুরা, এবার যদি আপনারা নিচের দিকে আসেন, মানে আপনার তো সমস্ত কিছু ফিল আপ হয়ে গেছে, এবার আপনার সিগনেচার করার পালা। বন্ধুরা, এখানে দেখবেন পিঙ্ক কালারের যে অ্যারোটা করা আছে, এইখানে আপনি আপনার সাইন করবেন এবং সেই সাথে যে ডেটে সাইন করছেন সেই ডেটটাও লিখবেন। যদি কোনো কারণে আপনি ঘরে না থাকেন তাহলে আপনার মা বা বাবা বা ঘরের কেউ এখানে সাইন করে দিতে পারবে। ব্র্যাকেটে কিন্তু তার সঙ্গে আপনার রিলেশনশিপটা কিন্তু এখানে লিখে দিতে হবে এবং তারপরে ডেটটা লিখে দিতে হবে। সবশেষে এখানে দেখুন রেড কালারের একটা রেক্টাঙ্গেল করা আছে, এখানে হলো কি বিএলও, যে বিএলও আপনার ঘরে ফর্মটা নিয়ে এসছে এবং তারপরে জমা নেবে, সেই বিএলও সাহেব কিন্তু এখানে সাইন করবেন উইথ ডেট।
তবে এক্ষেত্রে আরেকটা কনফিউশন আপনাদের আমি ক্লিয়ার করে দিই যে যাদের 2002 সালের ভোটার লিস্টে নিজের নামটা রয়েছে তারা কিন্তু তাদের নিজের ইনুমারেশন ফর্মের নিচের বাঁ দিকের ঘরটা ফিল আপ করবেন শুধুমাত্র, ডান দিকের ঘরে কিন্তু কিচ্ছু লেখার দরকার নেই।
তাহলে বন্ধুরা, আশা করি আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশন দিয়ে সাহায্য করতে পারলাম। যদি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে একটু উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সেই সঙ্গে আমার এই ভিডিওটাকে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, যাতে করে আপনার মতন আরও অনেক মানুষ উপকৃত হন। তাহলে বন্ধুরা, আজকের মতন টাটা।